শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 7.55 পয়েন্ট বা 0.15% সামান্য হ্রাস পেয়ে 5,185 পয়েন্ট হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 397 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 16.13% কম। টেক্সটাইল খাত থেকে প্যারামাউন্ট টেক্সটাইল এবং মন্ন ফেব্রিক্স, শিল্প খাত থেকে সিন্দার বাংলাদেশ, বিবিএস কেবলস এবং সাইফ পাওয়ারটেক আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে মেরিকো বাংলাদেশ এবং কোহিনুর কেমিক্যালস, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন, বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস এবং রবি আজিয়াতা আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী IT খাতে আজ সর্বোচ্চ 1.50% এবং টেক্সটাইল খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 1.41% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ 1.48% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ বিমা খাতে 8টি এবং মিউচুয়াল ফান্ড খাতে 5টি করে কোম্পানি রয়েছে। Prime Finance First Mutual Fund, Monno Fabrics এবং এমআরএল রয়্যাল আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Kohinoor Chemicals, Padma Islami Life Insurance এবং আইএফআইএল ইসলামিক মিউচুয়াল ফান্ড আজ সর্বোচ্চ মূল্য হারায়। কোহিনুর কেমিক্যালসের শেয়ারের মূল্য আজ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা লেনদেন পুনরায় শুরু হওয়ার পর রেকর্ড সংশোধনজনিত পরিবর্তনের কারণে হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে বাকি শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Trust Bank, Dulamia Cotton Spinning Mills এবং এইচআর টেক্সটাইলের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ট্রাস্ট ব্যাংকের লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, যা সম্ভবত Bangladesh Securities and Exchange Commission তাদের 4,500 মিলিয়ন টাকা মূল্যের সাবঅর্ডিনেটেড বন্ড ইস্যুর অনুমোদনের কারণে হয়েছে। এটি ব্যাংকটির মূলধন শক্তিশালীকরণ এবং উন্নয়ন সম্ভাবনা নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে আশাবাদের ইঙ্গিত দেয়। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে বাংলাদেশের লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর প্রায় 3,47,000 পলিসি বন্ধ হয়ে গেছে। সংশ্লিষ্টরা মনে করছেন, গ্রাহকদের আর্থিক অবস্থার অবনতি, রাজনৈতিক পালাবদল ও দেশের বিস্তীর্ণ অঞ্চলে বারবার বন্যার কারণে মানুষের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। ফলে তারা পলিসি চালিয়ে যেতে পারেননি। বীমা নিয়ন্ত্রক সংস্থার তথ্য অনুযায়ী 2023 সালে মোট 36টি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি প্রায় 15,42,000 গ্রাহকের পলিসি বন্ধ হয়েছে। চলতি বছরে সেই অবস্থার খুব বেশি উন্নতি হয়নি। 2024 সালের প্রথম 9 মাসে পলিসি বাতিলের শীর্ষে আছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এই সময়ে কোম্পানিটির 56,338 জন গ্রাহক বিভিন্ন ধরনের বীমার পলিসি দেওয়া বন্ধ করে দেন। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী তালিকার দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে আছে যথাক্রমে National Life Insurance Company Limited ও Popular Life Insurance Company Limited. চতুর্থ অবস্থানে আছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসি এবং কোম্পানিটির 23,023টি পলিসি বন্ধ হয়েছে। এছাড়া আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের 21,917টি লাইফ পলিসি বন্ধ হয়ে গেছে।
বাংলাদেশের বিদ্যুৎ খাত একটি পরিবর্তনের দিকে যাচ্ছে, কারণ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড আর একচেটিয়াভাবে স্বাধীন বিদ্যুৎ উৎপাদনকারীদের থেকে বিদ্যুৎ কিনবে না, যা মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট মডেলের পরিবর্তনের দিকেই এগোচ্ছে। প্রস্তাবিত নীতির অধীনে পিডিবি শুধুমাত্র নতুন প্রাইভেট প্ল্যান্ট থেকে 10 থেকে 20% বিদ্যুৎ সংগ্রহ করবে, বাকি অংশ সরাসরি জাতীয় গ্রিডের মাধ্যমে ক্রেতা বা পরিবেশকদের কাছে বিক্রি করবে, হুইলিং চার্জ সাপেক্ষে। এই পদক্ষেপের লক্ষ্য বর্তমান কাঠামোর উপর নির্ভরতা হ্রাস করা, যেখানে পিডিবি ন্যূনতম অফটেকের গ্যারান্টি দেয় এবং অব্যবহৃত ক্যাপাসিটির জন্য ক্ষতিপূরণ দেয়, সেই সাথে প্রতিযোগিতামূলক এবং শক্তিশালী জ্বালানি বাজারকে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।